আপনি বাবুর্চি পাঠান, ওই লাইটগুলো পুরোটা দে। আরে টেবিলটা না তোর ওইতে রাখতে কইছি, কালকে ভালো করে বুঝাই দিছি না?
সাবধানে যাস।
শেফালি।
জি বলেন।
কই গেল?
পার্লারে।
আচ্ছা, পার্লারে যাওয়ার দরকারটা কি? ছেলে পক্ষ তো বলছেই কোনো সাজাসাজি লাগবে না, মেয়ে যেমন আছে সেভাবে নিয়ে যাবে।
বললেই হইলো নাকি, বিয়া শাদির ব্যাপারে একটু সাজুক না।
ঠিক আছে, ফোন করে বলে দাও তাড়াতাড়ি আসার জন্য।
জি বলতেছি।
কি ব্যাপার ভাই, কতক্ষণ ধরে দেখতেছি আপনি কামে মনোযোগ না দিয়ে একবার ডাইনে একবার বামে উকি ঝুঁকি মারতেছেন, সমস্যা কি?
ঝুঁকির ভিত্তি আছি, এটাই সমস্যা।
ঝুঁকির ভিতরে আছেন মানে? আপনার আবার কি এর ঝুঁকি?
বউ হারানোর ঝুঁকি, বোঝা গেছে বিষয়টা?
মস্করা করেন আমার লগে, কামে মনোযোগ দেন।
আদেই কয় না বুটটা বলিছে জাল বেশি, তুমি অল্প বয়সে পাইকে গেছো শালা।
এই এই মেয়ে কি কইলেন? আপনি আমার শালা কইলেন কেন?
কান কি আছে না গেছে? আমি কইতাছি যে এটা সামিয়ানা, এটা কোনো সামিয়ানা হইলো, এটা সামিয়ানা না শালা। সবচেয়ে বড় কথা একটা শরীরে আমি কি লেগে শালা কমু শালি কমু? আমি কি কইলাম আর তুমি কি বুঝলা শালা, আমি বুঝলাম না।
আপনি আবারও আমার শালা কইলেন?
না না না, আমগো মানে আগে মানে পূর্বপুরুষের বাড়ি হচ্ছে রাজশাহী, ওখানে আমরা স্যার রে শেয়ার কই, হ্যাঁ সরে স সরে স, মাঝে মধ্যে এটা আমার হয়।
এসব না কইরা কামে মনোযোগ দেন।
হ্যাঁ হ্যাঁ।